পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষ চিন্তা ভাবনা জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমানের। তিনি বললেন, আগামী দিনে যারা বাইরে রাজমিস্ত্রির বা অন্য কোনো কাজে বের হবে তারা যেন গোপালনগর জঙ্গিপুর তৃণমূল জেলা কার্যালয়ে একটি অফিস খোলা হবে। অফিস খোলা থাকবে দুপুর দুটো থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। সেখানে তারা নিজেদের পরিচয়পত্র দিয়ে নাম নথিভুক্ত করে বাইরে যাওয়ার নির্দেশ দিলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান। কোনো শ্রমিক যদি বাইরে কোনো দুর্ঘটনার কবলে পড়ে তবে তারা যে ধন্য হয়ে কোনো অ্যাম্বুলেন্স বা কোনো গাড়ি খুঁজতে হবে না, এই মেইন অফিসে জানালেই তারাই ব্যবস্থা করে দেবেন। পরিযায়ী শ্রমিকদের এইরকম চিন্তাভাবনায় জঙ্গিপুরবাসীর মন জয় করে নিয়েছেন সাংসদ। এটা একটা অ্যাপসের মাধ্যমে কাজ হবে। এই অ্যাপসের কাজ শুরু হবে আগামী সপ্তাহ থেকে, অর্থাৎ উনিশ ছয় দু হাজার চব্বিশ বুধবার থেকে।
আমাদের পৌরসভার পৌরপিতা, কাউন্সিলর, অঞ্চল প্রধান, অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে সমস্ত অর্থাৎ সর্বস্তরের নেতৃত্ব এবং কর্মীবৃন্দ, আপনাদের দোয়া, আশীর্বাদ এবং মূল্যবান ভোটে আপনারাই আমাকে জিতিয়েছেন। আমি আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাই জঙ্গিপুর লোকসভাবাসী। কাজে আরও একবার আপনারা আমাকে দায়বদ্ধতা দিলেন। আমি যেভাবে বিগত পাঁচটি বছর আমি দায়বদ্ধতা নিয়ে চলেছি, সততা নিষ্ঠা নিয়ে, সেই রকমটাই আগামী দিনেও পাঁচটি বছর আমি সততা নিষ্ঠা নিয়ে মানুষের খেদমত করার লক্ষ্যে, মানুষের সেবার লক্ষ্যে এবং মানুষের আপদে বিপদে যেন পাশে থাকতে পারি, সেই দোয়া আপনারা দেবেন আমাকে, যেন আল্লাহ আমাকে সেই জায়গাটা করে দেন এবং সেইভাবে আমি চলতে পারি। একটু আগে আমাদের প্রিয় বিধায়ক জঙ্গিপুর বিধানসভা প্রসঙ্গে কিছু কথা, তেনার আবেগের কথা কিছু বললেন, আমি তিনার সঙ্গে সহমত। আমাদের এলাকায় যথেষ্ট অনেক অনেক উন্নয়ন হয়েছে এবং তিনি উদাহরণ আরো কিছু দিয়েছেন, সে অযোধ্যাকে লক্ষ্য রেখে যে অযোধ্যার মতো জায়গাতে আজকে বিজেপি পরাজিত, সেখানে সমাজবাদী পার্টি জিতেছে। তো আমাদের এখানে এত উন্নয়নের পরে আমরা কেন জিততে পারবো না? যাই হোক, আমরা কিন্তু এখান থেকে ঘুরে দাঁড়াবো। আমি জাকির ভাইয়ের পাশে আছি, পাশে ইনশাআল্লাহ থাকবো। আমরা সকলে যে যার যেখানে আমরা রয়েছি, আমরা প্রত্যেকে কিন্তু আমরা চিন্তা করবো কি আমাদের কোথায় ত্রুটি হয়েছে, কি হওয়া দরকার ছিল, আমরা কি করেছি, আমরা সঠিক কাজটা করব, যেন আগামী নির্বাচনে আমরা বিগত দু হাজার একুশের ন্যায় আমরা সেই লিড, সেই মার্জিন নিয়ে আমরা জাকির ভাইকে যেন জেতাতে পারি। এটাই হবে আমাদের আজ থেকে আমাদের অঙ্গীকার, আজ থেকে হবে আমাদের সকলের মনের মধ্যে সেই সংকল্প।
কাজেই যে যেখানে আমরা রয়েছি আমরা সে সেখানকার দায়িত্ব নিয়ে আমরা মানুষের পাশে থাকবো, মানুষের কাজ করব। নিশ্চিতভাবে এই উন্নয়ন অব্যাহত থাকবে। আর এই উন্নয়নের মধ্যে দিয়ে এই মামাটি মানুষ সরকার, এই তৃণমূল কংগ্রেস সরকারকে, মমতা ব্যানার্জিকে আবারও দুহাত ভরিয়ে দেবে এই জঙ্গিপুর বিধানসভা। কাজেই আমরা সকলে যেভাবে আগে ঐক্যবদ্ধ চলছিলাম সেরকমভাবে আমরা আগামী দিনেও চলবো, যেন আমরা সংগঠনকে মজবুত করব। সে জায়গায় থেকে আমরা সকলে থাকবো মিলিতভাবে, সম্প্রীতি ভ্রাতৃত্বকে বজায় রাখবো। আমি আমার বক্তব্য আর বাড়াচ্ছি না। আমরা সকলে একমাত্র জাকির ভাইয়ের পাশে। ঈদের পরের দিন থেকে হয়তো আরম্ভ হয়ে যাবে। ছেলেও রেডি হয়ে গেছে, ইনফ্রাস্ট্রাকচারও রেডি হয়ে গেছে, যার যেটার মাধ্যমে তারা নিজের যে পরিযায়ী শ্রমিকদের কনফার্ম করে নেওয়া যে তাদের রেজিস্ট্রেশনটা আছে কিনা, বা না হয়ে থাকলে তাদের রেজিস্ট্রেশনকে করিয়ে নেওয়া।
সেটা কোথায় করছেন?
এই আমাদের খড়খড়ি পার্টি অফিসের নিচে আর কি, জেলা পার্টি অফিসের নিচে একটা রুম। এটা ধরুন না উনিশ তারিখ থেকে চালু হয়ে যাবে।
আস্তে আস্তে আস্তে।
সকাল থেকে একটা টাইম নির্দিষ্ট হবে। আমরা এটা আবারও সোশ্যাল মিডিয়ায় হোক, আমরা মাইকিংয়ের মাধ্যমে হোক, আমরা সমস্ত লোকসভাবাসীকে জানাবো যে এই টাইমের মধ্যে থেকে এই কাজটা হবে। এতে দেখুন কি হচ্ছে, মানে সাধারণ মানুষ যারা কাজের জন্য বাইরে গিয়ে থাকছেন, আমি আমরা তিনাদেরকে পরিযায়ী বলছি, তো তিনারা এই রেজিস্ট্রেশনের মাধ্যমে অনেক উপকৃত হবেন। আমরা দেখতে পাই, জানতে পারি যে কেউ দুর্ঘটনায় মারা গেলে তাকে হয়তো অ্যাম্বুলেন্সে নিয়ে আসতে হচ্ছে, কিন্তু অ্যাম্বুলেন্সে ওই যে পরিবারের লোক নিয়ে আসছে তখন আর করতে হবে না। আমাদের রাজ্য সরকার, আমাদের মা মাটি মানুষের সরকার, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তিনারই সেই যে যোগাযোগ করে দিয়েছেন যে পরিযায়ী শ্রমিককে বাইরে থেকে নিয়ে আসার ব্যবস্থা করা, সেটা এর মাধ্যমে হয়ে যাবে।
অ্যাপসটার নাম একটু বলবেন?
নামটা আমার ঠিক মনে আসছে না
আচ্ছা, এই ডকুমেন্টস কি কি ডকুমেন্টস লাগছে তারা যদি অ্যাপ্লাই করে?
এই মুহূর্তে, কিছুই নাই। সে যদি কোনো নাম দিতে পারে। আমাদের জঙ্গিপুর বিধানসভার আমাদের প্রিয় বিধায়ক সম্মানীয় জাকির সাহেবের উদ্যোগে ওনার নেতৃত্বে আজকে সম্বর্ধনা সভা আর কি, যে সম্বর্ধনা জঙ্গিপুর লোকসভার বিজয়ী প্রার্থী খলিলুর রহমানকে, এবং এই যে জয় আমাদের, এই জয় আমি জঙ্গিপুর লোকসভাবাসীকে আমাদের সর্বস্তরের নেতৃত্ব, কর্মীবৃন্দ, শুভাকাঙ্ক্ষী, বুদ্ধিজীবী, গুণীজন সকলকে আমি উৎসর্গ করছি। সর্বোপরি আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়, তিনাদের যে জঙ্গিপুর লোকসভার প্রতি যে সহযোগিতা ছিল তেনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই সকলকে। এবং এই জয়ের কৃতিত্ব যেমন একদিকে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি, নেতা অভিষেক ব্যানার্জি, ঠিক পাশাপাশি আমাদের সাতটি বিধানসভার বিধায়ক থেকে শুরু করে ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, বুথ কর্মীবৃন্দ, ঠিক তেমনটাই পাশাপাশি শাখা সংগঠনের যেনারা জেলা সভাপতি থেকে ব্লক সভাপতি থেকে অঞ্চল কর্মী, সকলের প্রয়াসের আমরা ফল হচ্ছে আমরা আমাদের পার্টি আমাদের জিততে পেরেছে, প্রার্থী হিসাবে আমি জিততে পেরেছি। আমি সকলকে আরও একবার কৃতজ্ঞতা জানাচ্ছি।
জঙ্গিপুর এক নম্বর বিধানসভায় কিন্তু আহ, তৃণমূল লিড দিতে পারেনি, কি খামতি বলে মনে করছেন?
আমরা সেগুলো মূল্যায়ন করছি আর কি, মূল্যায়ন করে আমরা নিশ্চয়ই আপনাদেরকে আগাম জানিয়ে রাখছি, জঙ্গিপুর লোকসভার সাতটি যে বিধানসভা, এই সাতটি বিধানসভা দু হাজার ছাব্বিশে আমাদের নেত্রী মমতা ব্যানার্জির হাতে আমরা আবারও তুলে দেব, এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। আমাদের কোথাও ত্রুটি, কোথাও আমাদের কি ঘাটতি আছে, আমরা সেটা মূল্যায়ন করতেছি। নিশ্চয়ই আমরা এই পবিত্র ঈদের পরে এগুলোকে আমরা সংশোধন করে আমরা নিশ্চিতভাবে আগামী দিনে সংগঠনকে আরও মজবুত জায়গায় নিয়ে গিয়ে আমরা ভালো ফল করবো ইনশাআল্লাহ, এটুকু আপনাদের জানাই।
দলের মধ্যে যারা গাদ্দারি করেছে এই বিষয় নিয়ে আপনাদের বিশেষ একটি কমিটি গঠন হয়েছে, যেটা ম অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিষয়টি হ্যান্ডেল করছে। এই বিষয় নিয়ে আপনারা কতটা উদ্বিগ্ন?
দেখুন, অভিষেক ব্যানার্জি আমাদের রাজ্য কেন্দ্রীয় নেতা, আমাদের নেতা, তিনি বলেছেন, আপনার কাছ থেকে শুনছেন, কাজে নিশ্চিতভাবে তেনারা রাজ্য নেতৃত্ব ঠিক করবেন কিভাবে এটাকে দেখবেন। আমরা যতদূর জানি রাজ্য নেতৃত্ব একটা টিম পাঠাবে রাজ্যের প্রতিটি বিয়াল্লিশটি লোকসভাতে, সেখানে যেখানে জিতেছে সেখানেও কি হয়েছে, যেখানে আমরা হেরেছি সেখানেও কি হয়েছে, সবটাই জানার জন্য আর কি একটা রিপোর্ট তেনারা আমাদের নেত্রীর হাতে তুলে দেবেন।
তাহলে কি পালাবদল দেখতে পাওয়া যাবে বিভিন্ন ব্লক এবং বিভিন্ন স্তরে?
না, এই ব্যাপারে।